প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Unique Krishi নিয়মিত পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজ আমরা আলোচনা করব ব্ল্যাক বেঙ্গল ছাগলের বৈশিষ্ট্য এবং এর চলাফেরা, খাওয়া দাওয়া এবং গ্রামগঞ্জে এটি কিভাবে পালিত হচ্ছে। তা চলুন শুরু করা যাক। পৃথিবীতে এই মুহূর্তে প্রাকৃতিক এবং কৃত্রিম উপায়ে মডিফাইড মিলে প্রায় 300-র মতো ছাগলের জাত আছে। এর মধ্যে বাংলাদেশের স্থানীয় জাতের কালো ছাগল বা ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল পৃথিবীর সেরা ছাগল। গবেষক এবং সরকারি কর্মকর্তারা জানিয়েছেন, এই স্বীকৃতি এসেছে জাতিসংঘের বিশ্ব খাদ্য কৃষি সংস্থা তার গবেষণার মাধ্যমে। 2007 সালে FAO বিশ্বের 100টি জাতের ছাগলের ওপর গবেষণা চালিয়ে ব্ল্যাক বেঙ্গলকে বিশ্বের অন্যতম সেরা জাত হিসেবে স্বীকৃতি দেয়। ব্ল্যাক বেঙ্গল ছাগল দেখতে কেমন এবং বৈশিষ্ট্য। পৃথিবীতে প্রায় 300 রকম ছাগলের জাত আছে, কিন্তু আকার, আয়তন এবং বৈশিষ্ট্য ভেদে এরা একে অপর থেকে আলাদা। 18 সালে ব্ল্যাক বেঙ্গল ছাগলের পূর্ণাঙ্গ জীবন রহস্য উন্মোচন করেছে বাংলাদেশের বিজ্ঞানীদের একটি দল। সেই দলের সদস্য বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় অ্যানিম্যাল বিল্ডিং অ্যান্ড জেনেটিক বিভাগের অধ্যাপক MAM Yahya Khandakar বলেছেন, এই ছাগলের গায়ের রং মূলত কুচকুচে কালো। এটি আকারে ভেটে, কিন্তু শরীরের কাঠামো শক্ত, পোক্ত ও পেশিবহুল।
এর গায়ের লোম খাটো, শিং ছোট হয়। একটি পূর্ণাঙ্গ পুরুষ ছাগল বা পাঠার ওজন প্রায় 22 থেকে 30 কেজি। ছাগির ওজন 20 থেকে 25 কেজি হয়। ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল 14 মাসে দুইবার বাচ্চা দেয়, প্রতিবারে অন্তত দুইটি, সর্বোচ্চ 5টি পর্যন্ত বাচ্চা দিতে পারে। এই ছাগল দুধ কম দেয়। বাংলাদেশ ছাড়াও পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, আসাম এবং উত্তর উড়িষ্যায় পাওয়া যায়। এছাড়া মধ্য ও পশ্চিম আফ্রিকাতেও এই জাতের ছাগল পাওয়া যায়। ব্ল্যাক বেঙ্গল ছাগল পরিষ্কার, শুষ্ক এবং উঁচু জায়গায় থাকতে পছন্দ করে। অধ্যাপক MAM Yahya বলেন, বহু বছর ধরে এই অঞ্চলে আবাস হওয়ার কারণে ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগলের জিনগত বৈশিষ্ট্য বাংলাদেশের আবহাওয়ার সঙ্গে মিশে গেছে। সে কারণে মূলত বাংলাদেশেই তাদের সংখ্যা সব থেকে বেশি। বাংলাদেশের কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ জেলায় ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগলের উৎপাদন সব থেকে বেশি হয়। ব্ল্যাক বেঙ্গল ছাগল নামটি এলো কোথা থেকে? গবেষক ও সরকারি কর্মকর্তারা জানিয়েছেন, এই অঞ্চলে পশুপালনের একেবারে শুরুর সময় থেকে এ জাতের ছাগল এখানে ছিল। তবে স্থায়ীভাবে এগুলো দেশীয় কালো ছাগল বলে পরিচিত ছিল। যখন থেকে পশুপালন গবেষকরা এই প্রাণী নিয়ে গবেষণা শুরু করেন, তখন থেকে আনুষ্ঠানিকভাবে ব্ল্যাক বেঙ্গল জাতের এই নামটি চলে আসে। পরবর্তীতে যখন আন্তর্জাতিক গবেষণার বিষয় হয়ে ওঠে বাংলাদেশের এই নিজস্ব প্রজাতি, তখন থেকে একে এই নামে ডাকা শুরু হয়। কেন ব্ল্যাক বেঙ্গল ছাগল অনন্য? বাংলাদেশ প্রাণী সম্পদ গবেষণা ইনস্টিটিউটের বৈজ্ঞানিক কর্মকর্তা নূরে হাসনি দিশা বলেন, মূলত মাংস চামড়ার জন্য ব্ল্যাক বেঙ্গল বিখ্যাত। মাংস এবং চামড়ার গুণগত মানের জন্য এই জাতের ছাগলকে উৎকৃষ্ট মানের বলা হয়। এছাড়া এটি পালন সহজ এবং পালন করার জন্য বড় কোনো জায়গার দরকার হয় না। সংখ্যার দিক থেকে ছাগল উৎপাদন বিশ্বে বাংলাদেশের অবস্থান চতুর্থ এবং মাংস উৎপাদনের পঞ্চম। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক MAM Yahya বলেন, ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগলের রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি। এছাড়া এ জাতের ছাগলের মধ্যে মৃত্যুহার অনেক কম এবং ছাগলের বাচ্চার মৃত্যুহারও অনেক কম, যেটি এই জাতের ছাগলের সংখ্যা বৃদ্ধি ও জনপ্রিয়তার আরেকটি বড় কারণ। বাংলাদেশ প্রাণী সম্পদ অধিদপ্তরের হিসাব অনুযায়ী দেশে প্রতি বছর গড়ে 2 কোটি 20 লাখ ছাগল উৎপাদন হয়, যার 95%ই ব্ল্যাক বেঙ্গল। এর মধ্যে বড় অংশটি বাংলাদেশের অন্যতম বড় ধর্মীয় উৎসব কোরবানির সময় দেশের যত গরু জবাই হয় তার 1.5 গুণ ছাগল জবাই হয়।
গত 5 বছরে দেশের ছাগল আমদানি করতে হয়নি। ব্ল্যাক বেঙ্গল জাতের চামড়াও বিশ্বের প্রসিদ্ধ। আন্তর্জাতিক বাজারে ছাগলের চামড়াকে গোট স্কিন বা কিড স্কিন উভয় নামেই ডাকা হয়। ব্ল্যাক বেঙ্গল জাতের চামড়া কুষ্টিয়া গ্রেড নামে বিশ্ব বাজারে পরিচিত লাভ করেছে। খামারিদের কাছে চাহিদা বাড়ছে। প্রাণী সম্পদ গবেষণা ইনস্টিটিউটের কর্মকর্তা নূরে হাসনি দিশা বলেন, এর একটি বড় কারণ হচ্ছে এই জাতের ছাগল পালন করা সহজ এবং এর মৃত্যুহার অনেক কম। বাণিজ্যিক উৎপাদনের কারণে দেশে ব্ল্যাক বেঙ্গল ছাগল সহ প্রায় সব জাতের ছাগলের উৎপাদন বেড়েছে। এক দশক আগেও দেশে 1.5 কোটির মতো ছাগল উৎপাদন হতো। এই মুহূর্তে দেশে প্রায় 50,000-এর মতো ছাগলের খামার রয়েছে। সকলে ভালো থাকবেন। খোদা হাফেজ।